জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। একটু থেমে শ্রী শ্রী ঠাকুর আফসোসের সুরে বললেন, কতজনে আপনারা আসলেন, বিদ্বান বুদ্ধিমান করিত কর্মা লোক, কিন্তু কই কেউ তো আপনারা বললেন না ঠাকুর কোনো ভাবনা নেই, আমরা করেই ফেলবো তাড়াতাড়ি। মুর্শিদাবাদের গোয়ালা যেমন করে বলে গেল, তেমন তো কেউ বললেন না আপনারা। আপনাদের অনেক হিসেব, অনেক বিচার বিবেচনা, অনেক করণীয়, অনেক পিচটান। এমন বিচ্ছিন্নমনা হলে কিন্তু পোশাকি আলাপ Alochona করা ছাড়া কাজের কাজ কিছু করে ওঠা মুশকিল। সুরেন্দা, আমাদের অনেকের ইচ্ছা থাকলেও পারি না, পরিবার পোষণের জন্য অর্থ উপার্জনের প্রয়োজনের কথা ভাবি। শ্রী শ্রী ঠাকুর হাতছানি দিয়ে উদাত্ত কণ্ঠে বললেন, Come with me, I shall make you fishers of men. আমার সঙ্গে এসো, আমি তোমাদের মানুষের জেলে করে দেব। তাতে যে টাকা হয় সেই টাকার তুলনা হয় না। অল্প বেশি যাই আসুক, তার প্রতিটি কণা শ্রদ্ধা মাখানো পূত অর্ঘ্য বিশেষ। ওতে খুদকুড়ো যা জোটে তাই খেয়েই জীবন দীপ্ত হয়ে ওঠে। আমাকে দেখলেই হয়, আমাকে মানুষ যা দেয় শত স্বেচ্ছভাবে প্রাণের টানে দেয়। চোর ডাকাতও যদি দেয় সেও হৃদয় দিয়ে দেয়, আর বলে আমার যেন আর গর্হিত কর্ম করা না লাগে। এই দেওয়ার পথে তার অপকর্মের পর্যন্ত নিরসন হয়। আমাকে যা দেয় তাতে আমার হেউ ঢেউ হয়ে যায়, আরো কতজন খেয়ে বাঁচে। আমি তো নাঙ্গা সন্ন্যাসী না, সংসারী মানুষ, বাল বাচ্চা নাতি পুতি সব আছে। পরমপিতার সেবায় যদি লাগেন, পরমপিতার দয়ায় আমাকে যেমন লোকে দেয়, আপনাদেরও তেমনই কত দেবে। অবশ্য এন্টাইসমেন্ট অর্থাৎ প্রলোভন ভালো না। নামতে হলে নামতে হয় সব অবস্থার জন্য রাজি থেকে। প্রত্যাশা শূন্যতাই পরমপিতার দয়ায় আমাদের পথ উন্মুক্ত করে দেয়।
আমরাই তো আমাদের লোভাতুর চাল চলন দিয়ে, সেবা বিমুখতা দিয়ে, স্বার্থপরতা দিয়ে রুদ্ধ করে রাখি আগমের পথ। জয় গুরু।